নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি গুড় কাঠি। সামান্য একটু ময়দা আর গুড় দিয়ে যে এত সুন্দর দোকানের মতন গুড় কাঠি আপনার বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। সামনেই তো আসছে রথের মেলা, আর এই রথের মেলায় কিন্তু এই রকম গুড়কাঠি আমরা প্রায় সকলেই কিনে খেয়ে থাকি। আর দোকান থেকে কিনে খেলে দেখবেন অনেক সময় চিটা গন্ধও হয়ে থাকে, আর বাড়িতে কিন্তু এইগুলো বানানো খুবই সহজ। আজকে তারই রেসিপি নিয়ে হাজির হলাম। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। গুড়কাঠি বানানোর জন্য যেটা আমাদের প্রথমেই লাগবে ময়দা। আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী ময়দা নিয়েছি, আপনারা ময়দাটার কম বেশি করে নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর একটু সামান্য জোয়ান দিচ্ছি। এখানে একটু সামান্য কালো জিরেও কিন্তু দেওয়া যেতে পারে। আর এক চামচের হাফ চামচেরও একটু কম দিয়েছি বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার না, যেটা আমরা খাবার সোডা বলে থাকি সেটাই কিন্তু এখানে দিয়েছি। হাফ কাপ দিয়ে দিচ্ছি ডালদা ঘি। আপনারা কিন্তু চাইলে এখানে সাদা তেল দিয়েও বানাতে পারেন, তবে কিছু কিছু রেসিপি আছে যেগুলোর মধ্যে ডালদা ঘি দিয়ে বানালে কিন্তু বেশ খেতে ভালো হয়। যেমন দেখবেন খাজা, গজা, গুড়কাঠি, চিনিকাঠি, আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো আর কি এই ডালদা ঘি দিয়েই বানানো হয়ে থাকে। খুব ভালো করে ময়দাটাকে আমি ময়ান করে নিচ্ছি। ময়দাটাকে দেখুন খুব ভালো করে ময়ান করে নিয়েছি। একটা হাতে দলা পাকালাম, খুব সুন্দরভাবে দলাটা কিন্তু আবার ভেঙেও গেল। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। জলটা কিন্তু একেবারেই দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো আমি তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন ঠিক এইরকম করে একটা আমি শক্ত ডো তৈরি করে নিলাম। এবার ডোটাকে আমি পাঁচ মিনিটের মতন ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। এবার ডোটা দেখুন অনেকটাই সফট হয়ে গেছে। একটু শক্ত করে কিন্তু আমি আগে মেখেছিলাম, তবে ঢেকে রাখার জন্য ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার ডোটাকে আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও ছোট করে একটু লেচিগুলো তৈরি করে নিতে পারেন, তবে আমি তিনটে এইভাবে ভাগ করে নিলাম। এবার একটা বড় লেচিকে নিয়ে একটু হাতে করে প্রেস করে দিলাম, তারপরে একটা বেলুন দিয়ে একটু বড় করে বেলে নিচ্ছি। ঠিক এইরকম একটু বড় করেই বেলে নিয়েছি, তবে কিন্তু খুব পাতলাও করিনি, একটু মোটাভাবেই রেখেছি। এবার একটা পিৎজা কাটার দিয়ে ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আচ্ছা বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করতে একেবারেও ভুলবেন না। এবার আমি মাঝখান দিকে এইভাবে কেটে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর এক একটা কাঠি শেপ তৈরি হয়ে যাচ্ছে। তবে কাঠিগুলো আমি কিন্তু খুব পাতলা করিনি, একটু মোটা করেই রেখেছি। ঠিক এইভাবে কিন্তু সমস্তগুলোকে আমি বানিয়ে নেব। চলুন সব বানিয়ে নেবার পর ফিরে আসছি।
দেখুন সব কাঠিগুলোকে আমি বানিয়ে নিয়েছি এইভাবেই। এবার এইগুলোকে আমি ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে ঘি দিয়ে ভাজছি না, আমি সাদা তেল দিয়েই কিন্তু ভেজে নেব। তেলটা কিন্তু একেবারেই ঠান্ডা অবস্থায় রেখেই ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই লো করে রেখেছি। যত আস্তে আস্তে এই কাঠিগুলোকে ভেজে নেওয়া যাবে ততই কিন্তু ভালো খাস্তা হবে। একেবারেও কিন্তু আমি এখানে মিডিয়াম বা জোরে আঁচে ভাজবো না, একেবারে লো আঁচে কিন্তু ভেজে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন আপনারা উপর থেকে খুব সুন্দরভাবে কাঠিগুলো ভেজে এসেছে। তারপরে একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই কাঠিগুলো কিন্তু একটু ছোট করেই বানাবেন, দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু ফুলে গেছে। এখানে কিন্তু আমার কাঠিগুলো একেবারেই ভাজা হয়ে গেছে। সব কাঠিগুলোকে তুলে নিচ্ছি। আর আরও যে কাঠিগুলো আছে একইভাবে কিন্তু সমস্ত ভেজে নেব। একবার এইভাবে বাড়িতে গুড়কাঠি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর বানানোও কিন্তু খুবই সহজ। যে কেউ আপনারা খুব সহজেই এই গুড়কাঠিগুলোকে বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে আর কতটা খাস্তা হয়েছে, আপনারা কিন্তু সেটা দেখেই বুঝতে পারছেন। আপনাদেরকে আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে আর কতটা সুন্দর মোটা একটা লেয়ারও পড়েছে। আর এই খাস্তা কাঠিগুলো কিন্তু চায়ের সাথে শুধু খেতেও বেশ ভালো লাগে। চলুন এবার আমি এগুলোকে গুড় কাঠি বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি তিনশো গ্রাম গুড়। আমি কিন্তু ওখানে চারশো গ্রাম ময়দা নিয়েছিলাম, এখানে তিনশো গ্রামের কাছাকাছি গুড় রয়েছে। গুড়টাকে আমি একটু গ্রেট করে নিয়েছি, তবে এটা আমি কিন্তু ভেলি গুড় নিয়েছি, যেটাকে আপনারা ঢেলা গুঁড়ও বলে থাকেন। সামান্য একটু পরিমাণে জল দিলাম, খুব বেশি কিন্তু জল দেওয়ার একেবারেও দরকার নেই। এবার নাড়াচাড়া করে গুড়টাকে ভালোভাবে চিট আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দেখবেন গুড়ের মধ্যে ভালোভাবে চিট এসে গেছে, তাহলে জানবেন কিন্তু গুড়টা একেবারেই তৈরি হয়ে গেছে। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লো করে রাখবেন, তা নাহলে গুড়টা খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। এই কাজটা কিন্তু আপনাদেরকে একটু সময় নিয়ে একটু বুঝেই করতে হবে। হাতে করে অবশ্যই দেখে নেবেন কতটা চিট এসেছে। এখানে কিন্তু আমার আর একটু চিটের প্রয়োজন আছে, তাই আবার একটু কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আর গুড়টা কিন্তু ভালোভাবে চিট আসা পর্যন্তই আপনাদেরকে অপেক্ষা করতে হবে। গুড় যখন দেখবেন ভালোভাবে চিট এসে গেছে, তারপর ভেজে রাখা কাঠিগুলোকে আমি দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করতে হবে, তবে অনবরতই কিন্তু নাড়াচাড়া করতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু এখনও অন আছে, একটুখানি কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব, খুব বেশি কিন্তু ফোটানো যাবে না। তারপরেই গ্যাসের আঁচটা অফ করে দিতে হবে। এবার এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবেন গুড়টা আস্তে আস্তে শুকিয়ে আসছে। আপনারা কিন্তু এই কাজটা ফ্যানের হাওয়াতেও করে নিতে পারেন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন গুড় ভালোভাবে শুকিয়ে আসবে। গ্যাসের আঁচ কিন্তু একেবারেই অফ করে দিয়েছি। আর যতটা পরিমাণে কাঠির মধ্যে গুড় ধরে নেওয়া ততটাই ধরে যাবে, আর বাদ বাকি গুড়গুলো কিন্তু নিচে ঝরে যাবে। দেখুন কতটা সুন্দর গুড়গুলো কিন্তু কাঠির মধ্যে ধরে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই গুড় কাঠিগুলো বন্ধুরা বানিয়ে একবার দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
গুড়কাঠিগুলো কিন্তু বন্ধুরা একেবারেই তৈরি হয়ে গেছে আর আমি একটু ঠান্ডাও করে নিয়েছি। আর কতটা সুন্দর খাস্তা হয়েছে আপনারা কিন্তু সেটা দেখেই বুঝতে পারছেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আরও যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।